যে শূন্য দি ফেলাই ব্যাগ শূন্য দি ফেলাই তো ব্যাগ শূন্য যদি দি ফেলাই ইউ তো দি ফেলাই ইউন ওদের অন দিয়ে আবার দি ফেলাই তো আর জমা থাকে হতুন তো এংগরি হয় তো আসলে শূন্য জমা থাকে না থাকে বা শূন্য দান করলে কি শূন্য কিরকম করে খরচ হয় নাকি খরচ নয় এই বিষয় নিয়ে একটু করে হতা হইম ওনারা শুনিবেন আগ্রহ তাইলে শুনিবেন তো এখন আমরা ওই ত্রিভিটো করতন এখান হতা হয়ে ত্রিভিটো তবে লম্বা কাহিনী আছে কাহিনী নাই এত লম্বা ন হইম শর্টকাট গরি হইম এর কেন বুদ্ধর বুদ্ধ ধর্মঘ তত্ত্ব হতার মধ্যে আছে এই কাহিনী হওয়া একসাথে গো কাম ফ্যামিলির মধ্যে খুব ধার্মিক ফ্যামিলি ইতারা বিক্ষু সঙ্গে পিণ্ড চারণা দিয়ে দান দে তো দান দে দে মোটামুটি শ্রদ্ধা চিত্তে দান দে তো কোনোদিন কোনোকে এইরকমভাবে সাধুবাদ দিতি ন শুনে একদিন ইতার সাকর হঠাৎ পিণ্ডচারণ দিয়ে দেয় এই পিণ্ডচারণ যাতে দিয়ে হঠাৎ করে অদৃশ্যভাবে হত সাধুবাদ দিয়ে এখন মালিকে চিন্তা করতে এটা কোনো মানুষজন ন দেখির এই সাধুবাতি বা খনে দিয়ে এই সাধুবাতি বা ক্ষণে দিয়ে তো এখন ইয়ে যাতে চিন্তা করে ওই দেবতা যারা সাধুবাদ দিয়ে ই তারা বাইরে নিয়ে হয়ে আরা আড়া দিয়ে দিই কিয়া আই এত দিন পর্যন্ত এত বছর ধরে দি দিদি শনকীয়াই সাধুবত ন দে বা তোমাৰ ন আজি একিলে সাধুবত দিও। সদে দি কাৰণ আছে আজি অনাৰ চা কৰে যেই পিণ্ড তান্দোন দি খুবেই শ্ৰদ্ধাচিত্তে দি কি ৰকম সদে ই বে যেতে সাজুতটো নাহিছি অনাৰক বাদ দি গল এখন চিন্তা করতে এখন পাঠছে বুদ্ধ আহিছে আজ জীৱনৰ মধ্যে এই ৰখ মুহূৰ্ত জীৱনীও সনদিন লগ এখন চিন্তা করত দে এই মালিকর মধ্যে এই বাদ তুম দিয়ে দে আর ফাই ন ফাই দর হল ওয়েসে দেখুম একমাত্র এখন এই দ্বীপের উপযুক্ত সময় এ বাহ্য বাদ তুন দাম এক গভীর শ্রদ্ধা চিত্তে মানে একবারে নহায় দেখুম দর হলি তারপরে ওই বেড়ে দিউম এই চিত্ত লইনে এখন গভীর শ্রদ্ধা চিত্ত লইনে দান দিয়ে সে কারণে আরা ইবের শূন্য গান দেখি আর সাধুবাদ নদী না ই নদী সাধুবাদ দি তো ই এম যাতে মালিকে চিন্তা করতে হু কি তুলি বহুত বড় শূন্য হদি নাই মনে মনে হদে এই ভাতুন আই বাক লইম খাতুন ওই সাকর তুন বাক তো সাকরে হইয়ে সাকরে যাই না হইয়ে হতে তুই যে আজি এই পিণ্ডদান গজ্জু বিক্রে পাঁচ ছেকা বুধরে এর তুনারে দিবা মানে বাঘ দিবা তো এখন ইবে চিন্তা করতে বাঘ দিলি তো কমে যাবে গই খনে চিন্তা করতে ওই সাগর এবে চিন্তা করতে বাঘ দিলি তো কমে যাবে গই না হতে বাঘ নদ্যুম বহুতবার হইয়ি না হতে বাঘ নদ্যুম তো শেষ পর্যন্ত ইতারাও নাচর পান্তা হতে বাঘ নদিলি তো কিনে দাও টিয়া দিম তো এখন টিয়া দি কিনে যা দিও ন ওদের এখন দাম বাড়ার বাড়াইতে বাড়াইতে বহু টিয়া বাড়াই ফেলে গিয়ে হতে না আরে বাড়াইলিও নইব আই নবিচুম হতে কেয়া না আর ফুরে হতে তবে অপেক্ষা না অপেক্ষা আর গুরুত্ব নিকিনে জিজ্ঞেস করি জিজ্ঞেস করি আইনে তারপর ওনার সমাধান মানে খয়ুম আয় কি করি ইত্যাদি তো এখন তাই ওই যে পাচেকা বুদ্ধ পিণ্ডদান দিল এই পাঁচ চেকাপুতর হাসে ওই জঙ্গল যাইনে পাঁচ বই তাকে জানি নেই তাই দেখে মতন একখান জায়গার মধ্যে বই দেখি বই দেখি আর এখন ওই মধ্যে যাইনে দেখো ই দেখো ইর ওই জিজ্ঞেস করার যার মধ্যে তাগি ই তার শূন্যর বাঘ তো শূন্যর বাঘ দিতান্ন বলে হই এবং আরো কিনে

আৰো বৰং জেন্দি জেন্দি দৰাইলে জেন্দি কি আলো বারে বুনো বারে বুনো হমি বুদে আৰু আলো গিত হৈ যাবুত ন না আৰু বাত তল জিয় না না থাকি ই এনো কিয় যাবুকই পাৰ হৈ যাবুকই কেন ন না এই টি কি যযত হৈ অদে আই বুজি ই এন যযত হৈয়ে তাই বুজি গই তাৱত তাড়াতৰি আই না হদাই পূন্য দান দিম পূন্য কি দিম দান দিম ও বাগ দিম এই পাঁচ ছেকাৰ পুতৰ হতাই শুনি নে বুজি তৈজি দে পূন্য দান দিলি পূন্য নহমে হমে পূন্য আৰু কি বাড়ে দে তো এই তাই গর তাইনে শূন্য দান দিয়ে দেরি কি দান দিয়ে শূন্য দান দিয়ে তো এত লাই ওনারা মন দিল খুলি শূন্য দান করি বান্ধব শূন্য দান করলি শূন্য নহমে আরেক কিনে বুঝি পারলে আরেক কিনে হয়কা হতা হই বিশেষ করে আরেক কিনে ক্লিয়ার করি আরা শূন্য যাতে দান করে মানুষে হনুদিন রাগ চিত্ত নয় নে চিত্ত লইনে দান লইনে পারে দান দানগরি তো হতে তার যাতে মৈত্রীতে পরিপূর্ণ মৈত্রী করুণা মুদিতা এই ধরনের চিত্ত যাতে উৎপন্ন হইব মানুষের প্রতি দয়া মৈত্রী উৎপন্ন হইব তারপরে না মনে হয় ও তাই সুকি হোক এরকম মন তো আহিনে এই সুখী যে কামনা গড়ের এতে তার চিত্র কুশলে বরফুর এই কুশল চিত্ত উৎপন্ন হইলি ইহু তো শূন্যই সেই কারণে শূন্য দান দিলি শূন্য অর এবং আরডের ভিতরে শূন্য দান করিবার সত্যি তাই শূন্য কি কি গজ্জিল কীন স্মরণ করে তো শূন্য স্মরণ করলি শূন্য আরও বদ্ধিত তৈরি করি তো সেই কারণে শূন্য দান করলি শূন্য নহমে আরও শূন্য বাড়ি জেগি দে আরও শূন্য কি জিগি দে বাড়ে জেগি দে ধরন এক কথা ওগো টিচার টিচার ধরো আর মুরব্বী সামনে দিবে বসিয়ে দিকে হ্যাঁ ইবে ধরো শিক্ষক এখন ইবে যদি ইবারে যদি অঙ্ক শিখে দে এখন অনার অঙ্ক কি ফুরে ফুরে যাব কিনে এবার এবার তো চাই না এবার খাসা যাবি কিনে যাবি কিনে হয় দিয়ে না যাইব এখন অনির্বাণে মাস্টরি করে কেন না প্রফেসারি করে এখন অনির্বাণে এতদিন পর্যন্ত মাস্টরি করে দেয় অনির্বাণের শিক্ষে ব্যাগ কোসায় হাজায় ব্যাগ কোন ছাত্র হাজে গি কুইনে গি কুইনে হয় দিয়ে হ্যাঁ আরো বরং শিক্ষা দিতু যায় শিক্ষা যখন গজ্জিল প্রথমে শিক্ষা দিতু যায় আরো শিক্ষায় গুই আরো জ্ঞান প্রসাদিত হয়ে যায় ঠিক একইভাবে শূন্য দান করতে যায়নে পুণ্য আরো কি হয়ে যাবে পুণ্য স্মরণ করা যায় গবেষণা করা যায় তো সে কারণে পুণ্য চেতনা আরো বাড়ি যাবে তো সে কারণে পুণ্য দান করলি পুণ্য নহমে পুণ্য আরো বাড়ি যাবে পুণ্য আরো কি হয়ে যাবে বাড়ি যাবে তো অনারা ব্যাগ কোনে সে কারণে মন্দির কুলি পুণ্য দান করিবেন এক করে মা নামক তো পুণ্য একেবারে কি হনা মা নামক শূন্য তবে ওই যে শূন্য গুণ গজ্জুর ইন গুণ একটু শরণ করিবেন দেরি ইন একটু কি করিবেন শরণ করিবেন এভাবে শূন্য দান করলে শূন্য বুদ্ধিত হইব শূন্য হনদিন হমিব তো ওনারা ব্যাগ কুনে এগিয়ে যাইবেন ধর্মপথে এগিয়ে যাইবেন আর যদি এখন তো আর জয়সেন বাবু মজ্জি তো শুধু জয়সেন বাবু মসজিদে তো নয় আরো একদিন নবজুম মজুম নবজুম এই এমনি করে সবাই যাবে যেতে হবে কেউ যাবে না তখন সাথে যারাই ছিল দিনে রাতে গড় ছাড়িয়ে একলা হবে একদিন তো পাপ পুণ্যের বিচার হবে একদিন তো পাপ কি বহনা বিচার হইব এই বিচার খাত যাতে আরা চিত্তকান ঠিক রাখি ইত্যাদি তাহলে আমরা ব্যাগ কুন্তুন প্রস্তুত থাকুন বলে না আজ মরি কি মরিকাল মরণের কি আছে কাল তৈরি থাকো কি হ্যাঁ তো কম বেশি জানান না তবে বোধকে মুখ আড়া আদাবি ভান হয় না নয় সুগর বলো ওই ইয়া দিনে লাগাইলে কি ফান করি কেন নয় তবে আয় হয় বোধকে আর এনে অভ্যাস হয়তো নথাকে বোধকে তো অভ্যাস থাকে কে আর তো নয়তো সাত বান বলি উঠে কে আর তো নয়তো গল্প বলি উঠে কিন্তু তোর মতো হইতে গেলি এটা কিয় থাকে দে বন্ধ হৈ থাকে দে কেনে এই অনাৰ মন ৰাখিবে আঁচ মরিকাল কি মৰিকাল মন কি আচিকাল তৈৰী সর্বকাল এখন তৈৰী কেং কৰি থাকিবেন দে সবসময় কুশল চেতনাই বৰফূৰ ৰাখিবলৈ চেষ্টা করিবেন কেং কৰি অনাৰতো কুশল সাঁচ কৰিবে আর কুশল সাঁচ কৰিব লাগি পৰিকল্পনা কৰি